উচ্চতর গণিতে সেট ও ফাংশন অধ্যায় এই ভিডিওতে আমরা ডি মরগানের উপপাদ্যের প্রথম উপপাদ্য যেটা, সেটার একটু বীজগাণিতিক প্রক্রিয়া কীভাবে প্রমাণ করা যায় সেটা দেখব। আমরা ইতোমধ্যেই ডি মরগানের এই উপপাদ্যটা, যে প্রথম উপপাদ্য এবং দ্বিতীয় উপপাদ্য, দুটো উপপাদ্যই ভেন চিত্রের সাহায্যে কীভাবে দেখানো যায় সেটা আমরা প্রমাণ করেছি। এখন আমরা দেব কীভাবে বীজগাণিতিক প্রক্রিয়ায় বা কীভাবে একটা উপাদান নিয়ে আমরা প্রমাণ করতে পারি বা সেটের সাহায্যে প্রমাণ করতে পারি। দেখো, এখানে প্রথম উপপাদ্যটা হচ্ছে যে দুটো সেটের ইউনিয়নের প্রাইম বা পূরক সেট বা কমপ্লিমেন্টারি সেট হবে আলাদা আলাদা দুটো সেটের কমপ্লিমেন্টারি সেটকে ইন্টারসেক্ট করলে যেটা পাবো একই হবে। আচ্ছা, তাহলে আমি ফার্স্টে এখানে এই দুটো অংশকে, এই সেট আর এই সেটকে সমান দেখাবো। কিভাবে দেখাবো? আমরা যদি এই অধ্যায়ের বা এই প্লেলিস্টের একদম প্রথম দিককার একটা ভিডিও খেয়াল করি, যে ভিডিওর নাম ছিল যে সেটের সমতা বা সমান সেট কখন হবে। দেখো, দুটো সেট আমরা তখনই সমান বলবো যখন ধরো এম আর এন দুটো সমান সেট তখনই হবে যখন M is a subset of N এবং N is also a subset of M একই সাথে হবে। আমরা এই নিয়মটা বা এই তত্ত্বটা ব্যবহার করেই এই দুটো সেটকে সমান দেখাবো। আসো কিভাবে করা যায়। তাহলে দেখো, আমি মনে করি একটা উপাদান x belongs to A union B prime, মানে এক্স একটা উপাদান এ ইউনিয়ন বি প্রাইম এই লাল এলাকার মধ্যে আছে, এখানে যে কোনো একটা জায়গায় এক্স একটা উপাদান আছে ধরো, ঠিক আছে। তাহলে এখন এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে লিখতে পারি যে x not belongs to A union B, মানে এ ইউনিয়ন বি প্রাইমের মধ্যে যেটা থাকবে সেটা তো এ ইউনিয়ন বি এর মধ্যে থাকবে না, এই যে ভেন চিত্রে স্পষ্ট লাল এলাকা এ আর এ ইউনিয়ন বি এর বাইরে, তাহলে থাকবে না, আমি not belongs to দিলাম। আচ্ছা, তাহলে দেখো তো এ ইউনিয়ন বি এই ভিতরে যদি সে না থাকে তাহলে কি এ এর মধ্যেও নাই, বি এর মধ্যেও নাই, এর মধ্যেও নাই এবং বি এর মধ্যেও নাই, তাহলে X not belongs to A এবং X not belongs to B. দেখো এখানে চিত্রের মধ্যে স্পষ্ট যে এই লাল এলাকা এ এর মধ্যেও নাই, বি এর মধ্যেও নাই, এটাই আমি বীজগাণিতিকভাবে লিখলাম। আচ্ছা, তাহলে এটাকে যদি আমি এখন উল্টাই লিখি, দেখো এক্স যদি এর মধ্যে না থাকে তাহলে আছে কার মধ্যে? বিলংস টু এ প্রাইম, এবং আমরা জানি এখানে যদি এক্স বি এর মধ্যে না থাকে তাহলে আছে কার মধ্যে? বি এর মধ্যে। শেষ। তাহলে আমি যদি এখন এখানে লিখতে পারি, দেখো ইন্টারসেকশনের যে কনসেপ্টটা, যে দুটো সেটের মধ্যে একটা উপাদান যদি থাকে, যে এমন দেখো এক্স হচ্ছে এ প্রাইমের মধ্যেও আছে এবং বি প্রাইমের মধ্যেও আছে, তাহলে কি লেখা যায় যে X belongs to A prime intersection B prime. তাহলে দেখো তো এখান থেকে কি দেখালাম, এক্স একটা উপাদান যদি এ ইউনিয়ন বি প্রাইমের মধ্যে থাকে তাহলে সেই X A prime intersection B প্রাইমের মধ্যেও থাকবে। তাহলে এখান থেকে কি আমি বলতে পারি না যে এ ইউনিয়ন বি এর prime is a subset of A prime intersection B prime. যেহেতু এক্স দুটোর মধ্যে আছে তাই আমি ধরে নিলাম এটা একটা সাবসেট। আচ্ছা, এবার আসো দ্বিতীয় অংশে। এখন আমি মনে করলাম এটার উল্টা থেকে আসি, ঠিক আছে? এখানে আমি প্রমাণ করলাম যে এই ধরো এটাকে এম ধরি, এটাকে ধরো এন ধরি, M is a subset of N, এটা প্রমাণ করলাম। এখন আমরা উল্টা দিক থেকে আসবো। ধরি এক্স এমন একটা উপাদান বা সদস্য যা এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের মধ্যে আছে। আচ্ছা, তাহলে এর মধ্যে থাকা মানে কি? আমি কি বলতে পারি না যে X belongs to A prime intersection মানে কি এবং এক্স বিলংস টু বি প্রাইমের মধ্যেও আছে, শেষ। তাহলে এটা গেল। দ্বিতীয় কথা দেখো, দ্বিতীয় কথা কি, এক্স যদি এ প্রাইমের মধ্যে থাকে তাহলে X not belongs to A হবে, এর মধ্যে থাকবে না, শেষ। এবং এক্স একইভাবে not belongs to B হবে। এক্স যদি বি প্রাইমের মধ্যে থাকে, এক্স যদি বি প্রাইমের মধ্যে থাকে তাহলে বি এর মধ্যে থাকবে না, শেষ। এখন দেখো এক্স এর মধ্যেও নাই, বি এর মধ্যেও নাই, এক্স এর মধ্যেও নাই, বি এর মধ্যেও নাই, তাহলে এক্স কার মধ্যে নাই? এ ইউনিয়ন বি কারো মধ্যেই এক্স থাকবে না। দেখো এই একই চিত্র। তাহলে দেখো আমি যদি এখন তাহলে এক্স যদি এ ইউনিয়ন বি এর মধ্যে না থাকে তাহলে থাকবে কার ভিতরে? X belongs to A union B প্রাইমের মধ্যে থাকবে। তাহলে দেখো তো এখান থেকে আমি কি লিখতে পারি যে দেখো এক্স যদি এই সেটের মধ্যে সদস্য হয়, এক্স এই সেটের সদস্যও হবে। তাহলে আমি লিখতে পারি না যে A prime intersection B prime is a subset of A union B prime. তাহলে এখন দেখো এখান থেকে প্রমাণ করলাম যে N is a subset of M। তাহলে আমরা দেখলাম যে M is a subset of N, আবার N is a subset of M। তাহলে কি আমি নির্দ্বিধায় লিখতে পারি না যে এম ইকুয়ালস টু এন মানে A union B A prime equals to A prime intersection B prime. এটি হচ্ছে ডি মরগানের প্রথম উপপাদ্যের প্রমাণ।